Science A to Z যেটা তোমাকে পুনরায় স্বাগতম। আমি প্রথমে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা হট করে কেটে গেল, জানি না কি টেকনিক্যাল ইস্যু হলো, কিন্তু কেটে গেল। তো আমি গ্যাসের আচরণ চ্যাপ্টারটা ওখানে বুঝিয়েছিলাম, কিন্তু ওই ভিডিওটা তো তোমরা পাবে না আর, তো কেটে গেল। তাই জন্য আমি আরেকবার প্রথম থেকে বুঝিয়ে দিচ্ছি। তাই লেখা আছে দেখো, First number formula P1 V1 P2 V2। P1 প্রাথমিক চাপ, V1 প্রাথমিক আয়তন, V2 P2 V2 অমনি করে লেখা আছে। হ্যাঁ, এটা চার্লসের সূত্র অনুযায়ী এটা V1 by T1 V2 by T2, এটা তোমরা জানো। P1 V1 by T2, P2 V2 by T2। আর এটা আদর্শ গ্যাসের সমীকরণ অনুযায়ী যদি PV equal to nRT সমীকরণ মেনে চলে তাহলে আমরা তাকে আদর্শ গ্যাস বলি, তোমরা সবাই জানো। এটা আদর্শ গ্যাস সমীকরণ অনুযায়ী এটা হচ্ছে কনস্ট্যান্ট মানে ধ্রুবক। কিন্তু তাহলে এই সূত্রটা তোমাদেরকে সবাইকে মুখস্থ রাখতে হবে। সূত্রের সঙ্গে সঙ্গে বহুত কিছু জিনিসকেও মুখস্থ রাখতে হবে। কি কি? প্রতিটা জিনিসের পারমাণবিক ভর। তোমরা যদি এখনো পর্যন্ত ক্লাস 10-এ উঠে পড়ো পারমাণবিক ভর মুখস্থ না করতে পারো তাহলে অঙ্ক করা যাবে না। মেন কথা, সোজা কথায় বলতে গেলে অঙ্ক করা যাবে না। আর আমরা যদি অঙ্ককে দেখি ভালো করে তাহলে ফিজিক্সের অঙ্ককে আমরা ভাষা বলতে পারি। অঙ্ক যদি ফিজিক্সে তুমি না পারো তাহলে ফিজিক্সে ইন্টারেস্ট লাগবে না, সেই ফিল্ড আসবে না যে আমি ফিজিক্স পড়ছি। আর ফিজিক্স পড়তে গেলে তোমাদেরকে কি কি দরকার সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করবো। তা আজকে আমাদের গ্যাসের আচরণ থেকে অঙ্কগুলো করা যাক। তার জন্য পারমাণবিক ভর কেমন? হাইড্রোজেন 1 গ্রাম, জানি। অক্সিজেন 32, অক্সিজেন 32, সরি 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 16। এমনি করে করে প্রতিটা ভরকে আমরা মুখস্থ রাখতে হবে। Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, এমনি ঝরঝর মুখস্থ রাখতে হবে। হ্যাঁ, তোমাদেরকে মুখস্থ করার জন্য একটা আমি পেপার দিয়েছিলাম, সেটা আমি গ্রুপে সেন্ড করেছি। ওই আমাদের প্রথম সামেটিভ পরীক্ষায় কটা চ্যাপ্টার আছে? পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, পর্যায় সারণী, আয়নের সমযোজী বন্ধন। আমাদের ক্লাস 10-এ উঠে পথে যদি পর্যায় সারণী না পড়ি তাহলে তোমার পক্ষে এই গ্যাসের আচরণ থেকে অঙ্ক করা একটা কঠিন হয়ে যাবে। গ্যাসের আচরণ থেকেও হবে, আয়নীয় সমযোজী বন্ধন থেকেও হবে, মানে সরি রাসায়নিক কি ছিল একটা, রাসায়নিক গণনা, রাসায়নিক গণনা থেকেও হবে। ওটা তো অবশ্যই হবে, কারণ ওটা নিয়ে ওর কাজ। Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, ওটা নিয়ে পুরো আছে। হ্যাঁ, তাহলে আমরা আজকে তোমাদেরকে অঙ্ক করে দেখাবো। প্রথম অঙ্ক করা যাক। কেউ যদি বলে আমি ওগুলোকে না মুখস্থ রাখাই আমি অঙ্ক করাবো, সে কিন্তু মিথ্যে কথা বলছে, বা সে কিছুই মানে ঠিক করে জানে না, তাই ও বলছে যে আমি গ্যাসের আচরণ থেকে বা ইসে থেকে অঙ্ক করিয়ে দেবো যে পর্যায় সারণী না পড়ে, কিন্তু তা করলে হবে না। তোমরা পরীক্ষার হলে এমনি দেখতে পাবে, তুমি ও যে কোশ্চেনটা করাবে আমিও এখানে কোশ্চেন করাবো, যেটা তোমার কোনো ভর লাগবে না কারো। তুমি এমন এমন কোশ্চেন আসবে যেখানে তোমাকে ভরটা জানতে চাইবে যে এটা ভরটা কত, বা ভরটা এমন করে দিল যে তোমার বার করে বলতে অঙ্কটা করতে হবে। হ্যাঁ, আর কোনো কোনো জায়গায় ভরটা দেওয়া থাকবে ব্র্যাকেটে। তুমি যদি প্রতি বছরের madhyamik কোশ্চেন পেপার তুমি অ্যানালাইসিস করো, তাহলে গ্যাসের আচরণ থেকেই হোক আর যেখান থেকেই হোক, ওর ভরটা জানতে চেয়েছে যে এই অণুটার ভর কত, পারমাণবিক ভর। তাই কেউ যদি করায় বলে যে আমি ওই ভরগুলো না মুখস্থ রাখিয়ে আমি অঙ্ক করিয়ে দেবো, তাহলে সেটা পসিবল নয়, এবং এটা এখনো পর্যন্ত আইনস্টাইনও করে ওঠেনি যে ওরা ভরগুলো না মুখস্থ রেখে অঙ্ক করিয়ে দিয়েছে। তো ভরগুলোকে অবশ্যই মুখস্থ রাখবে। প্রথম অঙ্কে যাওয়া যাক। এটা তোমার ভর লাগবে না, কিন্তু পরীক্ষায় এত সহজ অঙ্ক দেবে না, মাধ্যমিকে এত সহজ অঙ্ক তোমাকে দেবে না। তোমাকে এমন একটা অঙ্ক দেবে যেটা তোমাকে কিছু একটা টেকনিক্যাল ই খাটাতে হবে, মাইন্ড খাটাতে হবে। মাইন্ড না খাটালে অঙ্কটা হবে না, আর তুমি এমনি করতে যাবে তাতেও মিলবে না। যখনই আমাদের এসটিপিতে নির্দিষ্ট গ্যাসের নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 metre cube, 52 metre cube হলে অপরিবর্তন উষ্ণতায় 104 সেমি GH চাপের গ্যাসের আয়তন কত? তা আয়তনে যখনই আমরা ফর্মুলা করব, তখন এই আয়তনের ফর্মুলা থেকে আমাদের অবশ্যই মাথায় উঠা উচিত যে P1 V1 equal to P2 V2। P1 আমি আগে বলেছিলাম প্রাথমিক চাপ, তাহলে আমি P1 প্রাথমিক চাপ কত এখানে তোমরা সবাই জানো, প্রাথমিক চাপ কোথায় আছে? এটা প্রাথমিক চাপ। এবং এটা হচ্ছে আয়তন, যেটা হচ্ছে V1, V1 হচ্ছে আয়তন। চাপ হয়ে গেল, আয়তন হয়ে গেল। অন্তিম, অন্তিম কি চাপ? অন্তিম চাপ হচ্ছে P2, যেটা হচ্ছে 104।
সবারই কোশ্চেন, তুমি এটা কোথা থেকে পেলে? এটা আমি তো রেড কালার লিখেছি, সবাই তো নীল কালারে লিখেছি, এটা তো কোশ্চেনে বলেই দেয়নি, তুমি তো কোথায় থেকে বসিয়ে দিলে? কোশ্চেনে বলেনি, কিন্তু আমাদেরকে সবারই মাথায় যখনই অঙ্ক পড়বো তখনই কিছু জিনিস আসে যাওয়ার কথা। আমি যদি এসটিপিতে বলি তাহলে 22.4 লিটার, তো এমনি করে কিছু লিস্ট আছে, সেই লিস্টটা তোমাদেরকে মাথায় মনে রাখতে হবে, তাছাড়া তুমি এগুলো করতে পারবে না। আমি তোমাকে আগেই বললাম অঙ্ককে বলা হয় ফিজিক্সের ভাষা। তুমি ফিজিক্স যদি করতে চাও, মানে ফিজিক্যাল সায়েন্স, তাহলে তোমাকে ভালো করে অঙ্ক সূত্র মনে রাখতে হবে। হ্যাঁ, তো আমি অতটা এখন আর একটা ভিডিওর মধ্যে আমি গ্যাসের আচরণ, ওর কনসেপ্ট, ওর সাজেশন আমি দিতে পারবো না। যাদের ওয়ান শট ভিডিও তাহলে তুমি দেখতে পারো যে ওরা গ্যাসের আচরণ অঙ্ক করে দিচ্ছে, একটাতেই কনসেপ্ট, একটাতেই সব, 52 মিনিটের ভিডিও। কিন্তু আমি অঙ্ক ক্লাসের 52 মিনিট থেকে 53 মিনিট ভিডিও হবে, কারণ আমি যখন এই অঙ্কটা আবার রিভিশন করাবো তখন এমনিভাবে হবে না। প্রথম দিন আসবো, বেসিক জানবো, বেসিক জানিয়ে যেগুলো সবারই মুখস্থ আগে ওরা মুখস্থ করাবো, অঙ্ক সূত্র মুখস্থ করাবো, এই জিনিসগুলো মুখস্থ করাবো, তারপর থেকে অঙ্ক করতে শুরু করবে, তবে অঙ্কতে মজা লাগবে। না তুমি বুঝতে পারবে না এই জিনিসটা কি করে হলো। কেউ যদি অঙ্কতে A plus B A minus B formula বসিয়ে দেয়, তুমি অঙ্ক তারপরের লাইনে বুঝতে পারো যে এটা কি করে হলো। তেমনি অঙ্ক তো ফিজিক্সে বসবে। V2টা জানতে চেয়েছে, গ্যাসের আয়তনটা জানতে চেয়েছে, তো গ্যাসের আয়তনটা আমি বার করছি। হ্যাঁ, আমরা ফর্ম আমার সূত্র অনুযায়ী চার্লসের সূত্র, চার্লস কেন বলছি, বয়েলের সূত্র অনুযায়ী লিখবে, সবাই লিখবে বয়েলের সূত্র অনুযায়ী P1 V1 equal to P2 V2, P1 V1 equal to P2 V2 লিখবে। হ্যাঁ, এখানে আমার V2টা নেই, V2টা এখানে নিয়ে এলাম। তোমরা সবাই অঙ্ক করতে যে জানো যে যদি এটা থাকে P1 V1, এই P2টা নিচে চলে আসবে, সবাই জানো নিশ্চয়ই, এতদিন ধরে অঙ্ক করছো জানো। তারপর লিখবে P1 V1 এবং এর মান বসিয়ে পাই, P1 V1 এর মান বসিয়ে পাই, এটা লিখবে, তোমরা লিখবে, আমি নয়। মান বসিয়ে পাই V2 এর মানটা, এই P1 আর V1 এর যে মানটা আছে 56, সরি 76, এই হলো 76 ইন্টু V1 52 by P2 104। কাটাকুটি যাবে? অবশ্যই যাবে, তোমরা নিজেরা কাটাকুটি করে একবার দেখে নেবে। হ্যাঁ, এটা অ্যান্সার। হ্যাঁ, আমি তোমাদেরকে বেশি কিছু কনসেপ্ট বুঝালাম না, তাতে আমার মোটামুটি 10 মিনিটের ভিডিও রেকর্ডেড হয়ে যাবে। আর তোমরা ভাবতে পারছো যে আমি প্রতিটা যদি অঙ্ক করাই, খুব কম করে হলেও আমার একটা, মানে প্রতিটা যদি অঙ্ক করাতে ধরে ধরে করাই madhyamik লেভেলে, তাহলে আমি কমসে কম করে একটা ভিডিও 2 থেকে 3 ঘন্টারও হতে পারে, এমন এমন, বা 1.5 ঘন্টারও হতে পারে, যদি আমি প্রতিটা অঙ্ক করাই। আর সূত্র বুঝলাম, এগুলো বুঝলাম। হ্যাঁ, নেক্সট ক্লাস শ্রীকৃষ্ণ ভাই, তোমরা সবাই দেখা হয়েছে তোমাদের সঙ্গে, অতটা পর্যন্ত আমাদের আলু চ্যাপ্টারের অঙ্কটা বলার ছিল, সেটা বলে দিলাম। এবারে বলবে তুমি মান বসিয়ে বললে অঙ্ক করা যায়, তো মান বসিয়ে কি করে অঙ্ক করা যায় একটা শর্ট ভিডিও দেবো, ওই শর্ট ভিডিও তোমরা দেখে নেবে। তাই সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ফলো করো এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি এটা করার আমি মানে ক্ষমতা পাবো না, মন থেকে যে ক্ষমতাটা সেটা আমি পাবো না। তাই সবাই সাবস্ক্রাইব করো। হ্যাঁ, ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।